Hello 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 hello, ready হয়ে গেছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ফার্স্ট ধাই গিরি।
ফার্স্ট ফার্স্ট চলো।
এই একটা ব্যাগ রয়েছে আর মিল্কি তাকিয়ে তাকিয়ে দেখছে যেরা কোথায় যাচ্ছে, কি করছে, কিছুই বুঝতে পারছে না। চলো, রাখিরা ট্রেনে উঠে গেছে, বুঝলে?
হুম,
চলো। তো ওরা অলরেডি ট্রেনে উঠে গেছে, আমাকে বারবার ফোন করেছে। আর আমরাও এখন হাঁটতে হাঁটতে মানে এতটা অন্ধকার কথাটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না।
স্টেশনে যাচ্ছি আর আমার মাথা যন্ত্রণা হচ্ছে বিশাল।
দেখো
এতদিন মিলে দুপুরবেলায় ঘুমাতাম তো, নবদ্বীপ থেকে আসার পর আজকে ঘুমানোর সময় পাইনি, মাথা যন্ত্রণা হচ্ছে।
আমি কিছু দেখতে পাচ্ছি না, উল্টে পড়বো। আসার সঙ্গে সঙ্গে ভদ্রলোকেদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এ তো শুধু খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে সারাদিন, এর মুখ আর বিশ্রাম নেই, সারাদিন খায়, সারাদিন। কি খাচ্ছে এগুলো? ভুলভাল জিনিস। ইস, এইগুলো খাবে একটু পরে বলবে গ্যাসের ওষুধ খাবে সব কটা। একটা একটা রুগী, দুটো রুগী, তুইও রুগী, তিনটে। এ তো অলরেডি বলেছে আমার জন্য গ্যাসের ওষুধ নিয়ে আসিস, ওর জন্য তাহলে ঠিক আছে। এই এই দোলা, এটা কি অর্পিতাদের লিচু নাকি?
না না, সাগর এনেছে।
ও সাগর এলে, সাগর এটা, এ সাগর, এই এটা তোর লিচু, এই এটা তোর লিচু, কি রে তোর লিচু?
হ্যাঁ হ্যাঁ,
এরা মানুষ না অন্য কিছু জানোয়ার সেটাই ভাবছি। এই জানোয়ার, এই জানোয়ার কোথা থেকে এসেছিস তুই?
আমাকে দিবা, আমাকে দিয়ে দেবে।
যে যা ধান্দায় থাকে, শুধু খেয়েই চলেছে, খেয়েই চলেছে। অর্পিতাদি বসছে তো, অর্পিতাদির ভাঁড়, এই রাখি দেখ এদিকে শোন আগে, অর্পিতাদির ভাঁড় এত, যার জন্য ভেঙে গেছে। এই দেখে, এই যে, এই যে, এই যে অর্পিতাদি লাইটে দেখতে পাচ্ছি না কিছু। এখনো তোমায় বলছি তুমি বসো না কিন্তু, ঠিক আছে? আর বসো না, আর বসো না।
আমরা সবাই শিয়ালদায় তো চলে এসেছি। এখানটায় কিন্তু আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর তার সাথে কিন্তু জিত নিশিতা ওরা আসার কথা রয়েছে, তাই জন্য কিন্তু আমরা একটু ওয়েট করছিলাম।
ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে এরা দুজন ঘুমিয়ে পড়েছে। আর এই যে ঘুম ভাঙলো, আর এর একজন, আর এই যে নৈকুলি বুড়ি এখানে বসে আছে। আর বাদ বাকি যারা তাদেরকে দেখাচ্ছি, তারা কোথায় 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 কোন ভাগাড়ে। চলো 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 চলো, এই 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 যে চলে যাও, আসো আসো, ভদ্রলোক ব্যস্ত আছে। আরে বাবারে, সব ব্যস্ত লোকরা, সব ব্যস্ত লোক, সব গল্প করতে পুরো ব্যস্ত।
ভীষণ ব্যস্ত,
না না, বউ বউটা বউটা আমার বউটা আমার বিচ্ছিন্ন হয়ে গেছে, বউটাকে এরা বাজেয়াপ্ত করে নিয়েছে।
তাই একটু দোল খাচ্ছি তোমার বউর কাছে, তোমার রাগ নেই তো?
আমি ওখানে ছিলাম, এখানে চলে এসেছে।
আর আর ম্যাডাম ডাকছে স্যারকে, কি বলছে কিচ্ছু বুঝতে পারছে না। যাও যাও কি করতে ডাকছে পরে বুঝতে পারবে। যাও কি করতে কি করতে ডাকছে পরে বুঝতে পারবে, যাও।
ওখানে নিয়ে গিয়ে ধাক্কা মেরে ফেলে দেবে না তো?
জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, কি করবে আর। দেখে দেখে যাচ্ছি, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, মানে মুখ আর থামার থামে না। আর এই একজন
দেখ উপর থেকে পড়ছে সব ঝনঝন ঝনঝন।
এমন গুঁড়োগুলো সব পড়ছে রাখির মাথায়, ঠিকই আছে।
রাখি না ওটারই মাথায়।
বিশ্বাস করে আমি খাবারটা গুলো ভাগ ভাগ করে স্বামী স্ত্রী।
হুম ও স্বামী স্ত্রী ফিফটি ফিফটি দিয়েছিস ওদের? চল না। আমরা সবাই একসঙ্গে আড্ডা মেরে আর গল্প করতে করতে কখন যে ফারাক্কা চলে আসলাম আমরা বুঝতেই পারলাম না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরা বাদ দেখার জন্য উঠে পড়ে লেগেছে। কি বাদ দেখছে কে জানে। এই কাম সারছে রে। অর্পিতা দিস, ভালো আছো?
আরে এটা ফাইভ এক্স ফাইভ এক্স এ নাও, তাহলে সুন্দর আসবে, নিচের জন্য তো আসবে না।
ওয়াও।
ফারাক্কার বাঁধ পার করার পরে দেখো চারিদিকে এত লিচু গাছ, এত আম গাছ, দেখেই তো আমার মাথা ঘুরে গেছে। এইখানে কিন্তু লিচু আর আম কিন্তু বিখ্যাত, কিন্তু এইবার আমের থেকে লিচুর ফলনই বেশি হয়েছে। তারপরে আর কি গল্প করতে করতে মালদা স্টেশনে আমরা সবাই মিলে নেমে গেছি। চলো সবার সঙ্গে আলাপ করিয়ে দিই। সকাল সকাল সবাইকে গুড মর্নিং বলে তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি। এখানে কিষাণু রয়েছে, রিয়া রয়েছে, মৌ রয়েছে, তারপরে রয়েছে সাগর। দেখো ওখানে কিন্তু রাখি রয়েছে, অর্পিতাদি আর আমার বরমশাই। সবার সঙ্গে কিন্তু আমরা জমিয়ে গল্প করতে করতে যাব।
ঘুম ভেঙে তো একদম চোখ ফুলিয়ে দিয়েছে এরা।
সামনেই রয়েছে।
এ ঘুমাচ্ছিস কেন?
এর চুলের অবস্থাটা দেখো।
এ বলছিলি মালদা ভিডিও করবি, কই সে মালদা? নে। আর আমরা এখানে ওয়েট করছি আমাদের গাড়ি আসা পর্যন্ত। গাড়ি আসলেই আমরা এখান থেকে চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে।
আমরা যে ইভেন্টে যাচ্ছি ওখান থেকে কিন্তু একটা দাদা নিতে আসার কথা হয়েছে, তাই আমরা সবাই মিলে কিন্তু তাদের জন্য ওয়েট করছিলাম।
জার্নি তো বহুত হো গয়া, অভি নামো। কই আমার বউ কোথায় গেল? কোথায় গেলে তুমি?
এই তো।
এই কই দেখি অর্পিতা দি বেরাও।
এই অর্পিতা বেরোতে পারছে না।
আরে ও নামবে তারপরে তো।
চালিয়ে
এবার আমারটা তুলে দাও।
সব রেডি হচ্ছে, চলো হবে আজকের। ওই একজনকে দেখো। এই কি করিস তুই আমার বউটাকে নিয়ে কি করিস?
দেগায় ও যা।
অর্পিতা দি কি করে?
অর্পিতা দি বরের কথা মনে পড়ছে, ওর বরের শরীর ভালো না, তাই জ্বর।
দেখে মনে হয় না
পায়েল ভালো আছো তুমি? কতটা?
অনেকটা।
আর আমরা চলে এসেছি বিএম গ্র্যান্ড হোটেলের গ্রাউন্ড ফ্লোরে, যেখানে এত সুন্দর একটা এমবিয়েন্স যেটা তোমাদের না দেখিয়ে পারলাম না। আর তোমাদেরকে তো রুমটা দেখাইনি, এই যে এই ঝগড়া করিস না সকাল সকাল,
কি দেখো তো, দেওয়াল দেখাচ্ছ কেন?
গাইস ক্যামেরার বাইরে এরকম করে তোমাদের
ঠিক আছে? আর এই একজনে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এমন মুখ ধোনি এখনো?
না মনে হয় আমি ব্রাশ তো করে এসেছি বাড়িতে।
তোর কি কেস? ও তাড়াতাড়ি করে নাও, ঠিক আছে? আর এখান থেকে ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ। এই যে তোমাদেরকে বাইরে নিয়ে দেখাবো ভিউটা।
না
আমি মেরেছি, তুমি যাও।
না কখন
হ্যাঁ হয়ে গেছে, আমাদের খাবার অলরেডি চলে এসেছে। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট খাবো।
দাদি তোর থেকে শেখা উচিত এখানে ফেমাস ইয়ে, তাই তো? কেন প্রবলেমটা কি বল? মানে খাওয়াই যাচ্ছে না।
ডিবি করছি চেক করে করে
দেখো সব নষ্ট হয়েছে ওর এখানটাতে।
এগুলো নষ্ট।
হ্যালো, আপনি কি খাবেন? স্যান্ডউইচ খাবো। আর ওই যে ও স্যান্ডউইচ, আমিও স্যান্ডউইচ, এরা এটা এদের থেকে আমি একটু ভাগ খাচ্ছি।
আমি তোমার থেকে কিনে নেবো।
ঠিক আছে। এই কি গো, তুমি আমাদের খাবারে ভাগ নিচ্ছ কেন? ভাগ নিচ্ছ কেন? ও এটা কি স্যান্ডউইচ দিচ্ছে?
মানে এটা তোর,
হ্যাঁ এটা আমার, ওইটা কিসের? যেটা পড়েছে বন্ধু, এটা তোরই আছে রে।
আর তোরটা কেউ নেবে না রে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই লোপার মতন চলে এসেছে খাওয়ার জন্য। যা তুই তোর বউটা খা। আরে বউয়ের মানে স্যান্ডউইচ খা। কেমন আছে মোনা?
অনেকক্ষণ হয়ে গেছে এখানে ছিলাম, আর এখন যাচ্ছি জিৎ নিষেধদের ওখানে। এরকম আসছে কেন রে? এরকম ব্লার হচ্ছে কেন?
তুমি পোর্ট্রেট অন করেছো তাই। আইফোন নিয়েছে অনেক সময় হয়ে গেছে, কিন্তু এখন এই বেটিটা আইফোন ইউজ করতে পারে না। কিছু কি বলবে গাইস? একদমই পারে না আইফোন ইউজ করতে।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। দেখতেই পাচ্ছ বাড়িতে তো চলে এসেছি, এর পরের অনেক রকম ধামাকা ধামাকা পার্ট রয়েছে। আর এদিকে পাপাকে দেখো, এই পাপা এখন ঘুম পাচ্ছে সকালবেলায়। তো চলো বাই বাই।